প্রিয় শিক্ষার্থী আসসালামু আলাইকুম। আজকে ক্লাসে পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের 141 পাতার 1 ও 2 এই দুইটা অঙ্ক সমাধান করব। তো প্রথমে আমরা এই 2 নম্বর অঙ্কটা সমাধান করব, মানে আগে করব 2 নম্বর, তারপরে করব 1 নম্বর। তো 2 নম্বরে কি লেখা আছে? ক্যালেন্ডার সম্পর্কিত নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। দেখো এখানে মোট 4টা অঙ্ক আছে, এই 4টা অঙ্ক আমাদের ক্যালেন্ডার সম্পর্কিত প্রশ্ন। তো প্রথম প্রশ্নটা হচ্ছে 25শে বৈশাখের 20 দিন পরের তারিখটি কি? দেখো 25শে বৈশাখ এর 20 দিন পরের তারিখটি কি? এখন তোমাকে আগে জানতে হবে যে বৈশাখ মাস কত দিনে। দেখো আমরা জানি বৈশাখ মাস হয় 31 দিনে। কত দিনে? 31 দিনে। তার মানে বৈশাখ মাস শেষ হতে এখনো কয়দিন বাকি? দেখো 25 থেকে 31 দিন, এটা বের করার জন্য দেখো 26, 27, 28, 29, 30, 31, এখনো 6 দিন বাকি, এখনো 6 দিন বাকি। তো কি করতে হবে, এখানে যে 20 দিন লেখা আছে এই 20 থেকে আমরা 6 বিয়োগ করে দিব। 20 থেকে 6 কি করবো? বিয়োগ করবো। বিয়োগ করলে কত হচ্ছে? দেখো 14 হচ্ছে। তাহলে দেখো বৈশাখ মাসে যে 6 দিন বাকি আছে সেই 6 দিন যদি আমরা 20 দিন থেকে বিয়োগ করি তাহলে আমরা 14 দিন পাচ্ছি। আর এই 14 দিনটা হচ্ছে কোন মাস? দেখো বৈশাখ মাসের পরের মাসটা কি? জ্যৈষ্ঠ মাস। তাহলে উত্তর হবে 14ই জ্যৈষ্ঠ। দেখো এই অঙ্কের শুধু উত্তরটা লিখে দিলে হয়ে যাবে। তাহলে 2 নম্বর অঙ্কটা দেখো, 2 নম্বরে আছে 25শে জুনের 49 দিন পরের তারিখটি কি? 25শে জুনের 49 দিন মানে পরের তারিখটি কি? এখন খেয়াল করো এখানে আছে জুন মাস। আচ্ছা জুন মাস কতদিন হয় তোমাদের মনে আছে? দেখো জুন মাস হয় হচ্ছে 30 দিনে। কত দিনে? 30 দিনে। তাহলে এখানে দেওয়া আছে 25শে জুন। এখন জুন মাস শেষ হতে কয়দিন বাকি আছে? দেখো 5 দিন বাকি আছে। কয়দিন? 5 দিন। তো কি করবা, এই যে এখানে যে 49 দিন আছে এই 49 দিন থেকে আমরা এই 5 দিন বিয়োগ করে দিব। আচ্ছা বিয়োগ করলে কত হচ্ছে? দেখো বিয়োগ করলে কত হচ্ছে? 9 থেকে 5 বিয়োগ করলে 4, আর এখানে এই 4 নামায় দিলাম, তাহলে কত হচ্ছে? 44 দিন। এখনো কিন্তু 44 দিন বাকি আছে। কিন্তু আমরা জানি এক মাস সমান কত? 30 দিন অথবা 31 দিন। তাহলে দেখো জুনের পরের মাসটা কি হয়? জুন মাসের পরের মাসটা হচ্ছে জুলাই মাস। কি মাস? জুলাই মাস। আচ্ছা জুলাই মাস কত দিনে হয়? দেখো জুলাই মাস হয় 31 দিনে। কত দিনে? 31 দিনে। তাহলে আমরা এখন কি করব, এই 31 দিনও, এই 31 দিন এই 44 থেকে বিয়োগ করব।
বিয়োগ করে ফেলো। দেখো 4 থেকে 1 বিয়োগ করলে 3, 4 থেকে 3 বিয়োগ করলে 1, কত হলো? 13 হলো। এখন জুন গেল, জুলাই গেল, জুলাইয়ের পরে কি মাস হয়? জুলাইয়ের পরে আগস্ট, তার মানে আগস্টের কিন্তু 13 তারিখ। তাহলে আমরা লিখতে পারি 13ই আগস্ট। এবার 3 নাম্বার দেখো, যদি 3রা মে মঙ্গলবার হয় তবে 31শে মে কি বার হয়? দেখো উপরে দুইটা আর এই দুইটা কিন্তু আলাদা। এখানে লেখা আছে যে 3রা মে মঙ্গলবার, একটা দিনের নাম আছে, তাহলে 31শে মে কি বার হবে? এই ধরনের অঙ্ক আরো সহজ। কেমন? দেখো এখানে যে 31 তারিখ আছে আর এখানে যে 3 তারিখ আছে, এই 31 থেকে এই 3 বিয়োগ করে দিবা। প্রথম কাজ হচ্ছে 31 থেকে এই 3 বিয়োগ করা, বিয়োগ করে দেওয়া। বিয়োগ করলে কত হয়? দেখো বিয়োগ করলে 28 হচ্ছে। এই যে 28 হলো, এই 28কে এখন আমরা 7 দিয়ে ভাগ করবো। কয় দিয়ে? 7 দিয়ে। 7 দিয়ে ভাগ কর, দেখো 4 7টা 28, মিলে গেল না? দেখো যদি মিলে যায়, যদি ভাগশেষ না থাকে, তাহলে প্রশ্নে যেই বার দেয়া থাকে উত্তরে সেই বারই হবে। প্রশ্নে যে বার দেয়া থাকবে উত্তরে সেই বারই হবে। তাহলে উত্তর হবে কি? উত্তর হবে মঙ্গলবার। এবার 4 নাম্বার দেখো, যদি 1 অক্টোবর শনিবার হয় তবে 31শে অক্টোবর কি বার হবে? এটাও সহজ। দেখো 1 অক্টোবর মানে অক্টোবরের প্রথম দিন। দেখো অক্টোবর মাসের প্রথম দিন যদি শনিবার হয় তাহলে অক্টোবর মাসের 31তম দিন কি বার হবে? ঠিক আমরা একইভাবে করব, প্রথমে 31 থেকে এই 1 বিয়োগ করে নিব। আচ্ছা 31 থেকে যদি 1 বিয়োগ করি তাহলে কত হয়? 31 থেকে 1 বিয়োগ করলে হচ্ছে 30 হয়। এখন এই 30কে আমরা কয় দিয়ে ভাগ করব? 7 দিয়ে। 7 দিয়ে ভাগ করো, দেখো 4 7টা 28, বিয়োগ করলে কত আসছে? 2 আসছে। দেখো ভাগশেষ কিন্তু 2 আসছে, তাহলে কি এই দিন হবে? এই দিন হবে না। তাহলে কি করতে হবে? এখানে যে দিন আছে সেই দিন থেকে আমাদের 2 দিন গুনতে হবে, মানে 2 দিন পরের দিনটা হবে। তাহলে শনিবার, শনিবারের পরের 2 দিন কি বার হয়? দেখো শনিবার পরে রবি, তারপর হচ্ছে সোম। তাহলে শনিবারের পরে রবিবার হচ্ছে সোমবার হচ্ছে, তার মানে সোমবার হবে উত্তর। তাহলে উত্তর হবে সোমবার। আশা করি তোমরা অঙ্কগুলো খুব সহজেই বুঝতে পেরেছো। এবার 1 নম্বরটা দেখো, 1 নম্বরে আছে নিচের মাসগুলোর দিন সংখ্যা লিখো। এখানে যে মাসগুলো দেওয়া আছে এই মাসের দিন সংখ্যা কত? দেখো প্রথম যে মাসটা আছে সেটা হচ্ছে শ্রাবণ। এটা দেখো বাংলা সালের মাস, বাংলা সালের মাস হচ্ছে শ্রাবণ। এখন শ্রাবণ মাস কতদিন? আচ্ছা তোমাদের বাংলা ক্যালেন্ডার সম্পর্কে মনে আছে? দেখো বাংলা ক্যালেন্ডারে প্রথম 5টা মাস ছিল 31 দিন আর পরের 7টা মাস ছিল 30 দিন। তাহলে এটা সব থেকে সহজ হয়, তোমরা প্রথম 5টা মাসের নাম মনে রাখবা, তাহলে খুব সহজেই করতে পারবা। দেখো আমরা এখানে লিখে রেখেছি প্রথম 5টা মাস বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, এই 5টা মাস হচ্ছে 31 দিন আর বাকি সব 30 দিন। এখন খেয়াল করো শ্রাবণ এখানে আছে না শ্রাবণ, তাহলে কতদিন? তাহলে শ্রাবণ মাস কতদিন? 31 দিন। তারপরে দেখো এবার আছে ভাদ্র মাস। দেখো এখানেও ভাদ্র মাস আছে, ভাদ্র মাস কতদিন? 31 দিন। তাই 2 নম্বরে লিখতে পারি যে ভাদ্র মাস সমান 31 দিন। দেখো দুইটা মাস কিন্তু হয়ে গেল। তারপরে দেখো 3 নম্বর আছে অগ্রহায়ণ। দেখো অগ্রহায়ণ মাস এই 5 মাসের মধ্যে আছে, এই 5 মাসের মধ্যে নাই, তার মানে বাকি মাসের মধ্যে আছে। বাকি মাস কত? 30 দিন। তাহলে আমরা লিখতে পারি 3 নম্বরে অগ্রহায়ণ মাস, অগ্রহায়ণ মাস কতদিন? 30 দিন। তারপরে 4 নম্বরে দেখো চৈত্র মাস। দেখো চৈত্র মাসে কিন্তু এই 5 মাসের মধ্যে নেই, তার মানে চৈত্র মাসে কত? চৈত্র মাসে হচ্ছে 30 দিন হবে। চৈত্র মাস সমান 30 দিন। তা খুব সহজে কিন্তু আমরা করে ফেললাম। এবার দেখো ইংরেজি মাসগুলো এখানে দেওয়া আছে যে এপ্রিল, জুলাই, আগস্ট, ডিসেম্বর। এখন খেয়াল করতে হবে ইংরেজি মাসগুলো। তো প্রথম মাস কি আছে দেখো এপ্রিল। তাহলে প্রথম মাস হচ্ছে এপ্রিল মাস। তাহলে এপ্রিল মাস কত দিনে হয়? এপ্রিল মাস কত দিনে হয়? দেখো খুব সহজে মনে রাখার জন্য দেখো ইংরেজি ক্যালেন্ডারের প্রথম 6টা মাস ভালোভাবে খেয়াল করতে হবে। প্রথম 6টা মাস ফেব্রুয়ারি মাস বাদে একটার পর একটা হয় 30 দিন। কিভাবে খেয়াল করো, আমি দাগ দিয়ে বোঝাচ্ছি। মনে করো বড় যে দাগটা দিচ্ছি সেটা হচ্ছে 31 আর ছোট দাগটা হচ্ছে 30। প্রথমটা হচ্ছে ফেব্রুয়ারি, যেহেতু জানুয়ারি পর ফেব্রুয়ারি, এটা 28 অথবা 29 দিন হতে পারে। দেখো তারপরে 31, তারপরে আবার 30, 31, আবার 30। তার মানে আমরা 6টা মাসের নাম এখানে লিখেছি। কিভাবে দেখো January, February, March, April, May, June. দেখো এই 6টা মাসের মধ্যে এপ্রিল মাস আছে কিনা? আছে। যেমন January, February, March, April. April কোনটা? এইটা হচ্ছে এপ্রিল, তার মানে ছোট দাগ, ছোট দাগ মানে কত? 30। ফেব্রুয়ারি বাদে বাকিগুলো সব কি 30। তার মানে আমরা লিখতে পারি এপ্রিল মাস হচ্ছে 30 দিন। তারপরটা খেয়াল করো, তারপরে আছে জুলাই। এখন দেখো তো জুলাই এখানে আসে কিনা, January, February, March, April, May, June আসছে। জুলাই কি আসছে? জুলাই আসছে না। দেখো 6 মাস হয়ে যাওয়ার পরে পরপর দুইটা মাস হবে 31, পরপর দুইটা মাস হবে কি 31। তারপরে একটা 30, একটা 31, একটা 30, একটা 31। দেখো মোট 12টা মাসের নাম কিন্তু হয়ে গেল। এখন আমরা হিসাব করি January, February, March, April, May, June, July. দেখো জুলাই কত? 31। তার মানে আমরা লিখতে পারি 6 নম্বরে জুলাই মাস, জুলাই মাস সমান 31 দিন। তাহলে আগস্ট মাস কত দিন তোমরা বলো তো দেখি, আগস্ট মাস কত দিনে হয়? আগস্ট মাস, আগস্ট মাস সমান কতদিন হচ্ছে দেখো, January, February, March, April, May, June, July, August, তার মানে আগস্টটা 31 দিন, তাহলে লিখতে হবে 31 দিন। সর্বশেষ ডিসেম্বর, সর্বশেষ মাস, দেখো শেষ মাসটা ডিসেম্বর, এখানেও কিন্তু 31 দিন। ডিসেম্বর মাস, ডিসেম্বর মাস সমান 31 দিন। আশা করি ক্লাসটি তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। আজকের মতো ক্লাস পর্যন্ত, আল্লাহ হাফেজ।